জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ প্রতিশোধের বন্ধি শিখা জ্বলবে কবে তোমার গায়ে পিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় প্রতিশোধের বন্ধি শিখা জ্বলবে কবে তোমার গায়ে পিনকি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় মুসলিম জাগরে যা জাগরে জাগ জাগরে যাক বীর মুসলিম জাগরে যাক ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো আকা তরে জ্বলছে ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো গুলো অকাতরে চলছে ইসরায়েলি কলোনিটা গুড়িয়ে দিতে আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কোরমা পোলাও রান্না কাপিয়ে তোলো তখত ওদের দাও ইমানি প্রবল হাক জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও যনবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও মাজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জয়ন দের ভান্তে কোমর আর দেহিনয়ে গিয়ে যাও সমসরে বলে উঠি ইহু দিবাদ নিপাত জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ প্রতিশোধের বুনহি শিখা জ্বলবে কবে তোমার গায় পিঙ্কি দিয়ে রক্ত ছড়ে বদলা নেবার নেই কি দায় প্রতিশোধের বুনহি শিখা জ্বলবে কবে তোমার গায় পিঙ্কি দিয়ে রক্ত ছড়ে বদলা নেবার নেই কি দায় বদলা নিতে যাও

জীবন তব বাজি রাখ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকতরে জ্বলছে ফিলিস্তিনের পথে ঘাটে খুনের নহর চলছে জীবন্ত সেই মানুষগুলো অকতরে জ্বলছে ইসরায়েলি колоনিটা গুড়িয়ে দিতে আবার জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কorma পোলাও রান্না কান পেতে ওই শোনো মুমিন তোমার ভাইয়ের কান্না তোমার ঘরে কেমনে যে হয় কorma পোলাও রান্না কাপিয়ে তোলো تخت ওদের দাও ইমানি প্রবল হাক জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম আজলুমানের কান্নার আওয়াজ কান পেতে ওই শুনে নাও জয়নবাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও আজলুমানের কান্নার আওয়াজ প্রাণ পেতে শুনে নাও জনপাদের ভাঙতে কোমর আর দেরি নয় এগিয়ে যাও সমসরে বলে উঠি ইহু দিবাদ নিপাত জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ জাগরে জাগ জাগরে জাগ বীর মুসলিম জাগরে জাগ অতি সুধীর শিখা জ্বলবে কবে তোমার গায় পিঙ্কি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার নেই কি দায় প্রতি সুধীর শিখা জ্বলবে কবে তোমার গায় পিঙ্কি দিয়ে রক্ত ঝরে বদলা নেবার नहीं की बदला जीवन जागरे जाग जागरे जाग बीर मुस्लिम जागरे जाग जागरे जाग जागरे जाग बीर मुस्लिम जागरे जाग जागरे जाग जागरे जाग बीर मुस्लिम जागरे जाग जागरे जाग जागरे जाग बीर मुस्लिम जागरे जाग